লালু ভাই, এই যাচ্ছে আমাদের সেই বিখ্যাত মঞ্জুর ভাই, অনেক বড় প্রডিউসার। উনি আসলে সিনেমা বানানোর জন্য রেডি হয়ে বসে আছে, এখন শুধু আমরা কাজটা শুরু করে দিলি হয়।
আচ্ছা,
আর মঞ্জুর ভাই, উনি আসছে আমাদের জুলফিকার লালু ভাই, উনি অনেক বড় ডিরেক্টর একজন, উনি অনেক ভালো কাজ করেছে, আমরা একসাথে কাজ করেছি। এখন আমরা ফিল্মটা নিয়ে, সিনেমাটা নিয়ে শুরু করলি হয় কথাবার্তা আর কি।
হ্যাঁ, না সেরকম কিছু না, ওই বাড়িয়ে বলছে খুব পছন্দ করে তোমাকে, তাই তো হতেই পারে, একসঙ্গে কাজ তো করাই যাবে। আপনাকে দেখেই ভাল লাগছে আমার। মানে এমনি তো আগে তো বোধ হয় সে অর্থে কাজ তো নিশ্চয়ই আগে করেছেন না?
না না, এটা ও বেশি বলছে আর কি। আমি আসলে ফিল্ম প্রডিউস করতে চাই, অন্যান্য ব্যবসা আছে, আমি এই লাইনে এস্টাবলিশড হইতে চাই।
না, সে তো আমি যখন এখানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওনার চোখের দিকে তাকিয়েছি, ঘড়িটা দেখেছি আর এনভায়রনমেন্ট দেখেই তো আমি বুঝে নিয়েছি যে আমাদের মাল। বুঝে নিয়েছি, বাস আমি বুঝতে পেরেছি যে এই লোক হচ্ছে আমাদের লাইনের লোক, ওনাকে আমাদের দরকার।
এটা আবার বেশি বলা হয়ে যাচ্ছে আপনার।
দরকার, হ্যাঁ, আমরা একসাথে কাজ করতে চাই।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে একটু খেয়ে নিই আমরা। খান তো,
হ্যাঁ, না আমি সে অর্থে খাই না, আপনি যখন বলছেন আপনার সম্মানে খাচ্ছি।
নে একটু খেয়ে নে।
আর হুইস্কি বলে কথা, একটা শের আছে কিন্তু, যে কোন রহেগা রহেগি কিসকি রহেঙ্গা হাম রহেগি হুইস্কি।
হ্যাঁ,
তুমি থাক, তোমার খাওয়া দরকার নেই।
চিয়ার্স।
হ্যাঁ, চিয়ার্স।
চিয়ার্স।
আচ্ছা, একটু আমার একটু জল লাগবে। বাংলাদেশের সিনেমায় আমরা যারা মোটামুটি দীর্ঘদিন কাজ করছি, আমার ভাষার কারণে আপনি বুঝতে পারছেন যে আমি একটা দীর্ঘ সময় চলে গিয়েছে ওপারে, খুব বেশি দিন নয়, কিন্তু সুভাষ ঘাইয়ের সঙ্গে অল্প কিছুদিন ছিলাম। তো সেটাই আমি এখানে আসলে লোকজনকে বোঝাতে চেষ্টা করছি যে ওখানে কাজটা যেমন করে শিখেছি।
আমি জীবনে কোনো জায়গায় হারি নাই।
অবশ্যই।
কে লালো?
হুম, তুই কোথাও কোনোদিন হারিস নি।
হ্যালো ভাই, আর এখানে আমি হারবো না।
হুম হুম, ঠিক আছে, আমাকে নিয়ে একদম চিন্তা করো না।
কি করতেছেন লালু ভাই?
হ্যাঁ বলুন তো।
আমি বানামু খালি ফিল্ম ফিল্ম। কে শোনো,
হ্যাঁ ঠিকই আছে,
হ্যাঁ, তুই
তুই বলে দাও,
হ্যাঁ ঠিকই
শুধুই
তোমারে আমি ফিল্মের স্টার বানামু তো।
কইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুই শুধুই সিনেমা বানাবি।
ঠিক আছে, হয়।
হ্যাঁ
হুম, এবং সব সিনেমায় তোর সানু হচ্ছে পার্মানেন্ট আর্টিস্ট, ও থাকবেই।
ইয়েস, আমি শানুকে কিন্তু স্টার বানাবো, এটা বলে দিলাম।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
আর এমনিতে কি ওই সানুর হলেই তো চলবে নাকি আরো
না না না, আমার আরো তিনটা নায়িকা লাগবে।
নায়ক কি করবো, ওগুলোর জন্য নায়ক লাগবে না?
নায়ক টায়ক আমার দরকার নাই তো, আমার খালি দরকার নায়িকা শাহনুরের মতো সুন্দরী।
আচ্ছা আচ্ছা,
লালু ভাই
হ্যাঁ?
হুম
আজকে তাহলে আমরা উঠি, আমরা একটু মিটিং করবো না, আমাকে কাজ আছে।
আরে না, তুমি কই যাইবা? ওর অনেক ব্যস্ত মানুষ, ও জাগা, তুমি থাকবা রাইতে।
না না না, আমাদের নিজস্ব একটা মিটিং আছে, এই এই
মঞ্জুর ভাই,
হ্যাঁ?
সিনেমা নিয়ে একটা কাজ আছে আমাদের,
মঞ্জুর ভাই,
আর ধুরু পেঁচাল পাইরো না তো,
আমাকে বসতে হবে একটু পরে
আর তুই আমার কথা
তুমি থাকো।
আসবানি, কালকে আসবানি।
শোন, আমার কথা বাবা, আমার কথা শোন। ব্যাপার হচ্ছে যে যে ব্যাপারটা আমি তো বুঝতে পারছি সব আয়োজন মিলে তুই যেটা চাচ্ছিস সেটা তো বোঝা হয়ে গেছে আমার, তো ওটা তো সময় তো পড়েই রয়েছে, তাই নয়?
লালু ভাই
হ্যাঁ
হ্যাঁ তাই নাকি?
ওঠেন, লালু ভাই চলেন।
হ্যাঁ, শানু তুমি থাকো না।
আজকে না মঞ্জুর ভাই, ওই আসবানি, হ্যাঁ আমরা
সেটা তো বুঝতে। আচ্ছা সানুর, তুই একটু দাঁড়া, আমি একটা কথা বলছি,
শাহরুখ।
আসবানি,
কথা বলছি আমি একটা কথা বলি, কথাটা একটু ভালো করে শোন। মঞ্জুর ভাই যেহেতু বলছে, হ্যাঁ যে একটু বসতে যাচ্ছে, অন্য একটা দিন অবশ্যই।
সে আসা।